ভাত মারিয়া আগাই দিছে।
No, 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 no.
লাস্টের মধ্যে সামান্য আইছে। এই তোমরার ফেসে, তোমরার ফেসে।
কমায় খাস। জেসিবির বকেটের মতো না করে মিলে মানুষ দেখি।
এক কামসা দে, এক কামসার মধ্যে না গায়ে 1200 এরম করে, এরম করে।
ভাত মারস খাবার খাবার বইয়া।
আইতাছে, উড়ে তাই এই যে, আমারই অসুবিধা কি?
আরে অসুবিধা কি?
এই যে উড়াই দেন চা।
লোকমার ঘরে লোকমা কোন এনের খাবার বই এই দেখবি খালি উঠকে আঙ্গাই দিব।
উড়াও না কেটে।
মা হেলো, মা হেলো না, ভাত মা হেলো।
হেওলা হেওলা গন্ধ ছুটছে।
ওই রে বাবা, খাইবার দেছে, ও তো বেচার পরে, ভাত এটা আইয়ে উঠেছে, আমি কেতাম।
উড়বে তাই।
উড়বে তা যায় আর তলতা বাদে।
এই রে বাবা, খাইবার দেও, ও তো ফেসাল মারে।
ও, ধরো।
খাওয়া না খেলাম না।
এই রে বেটা, এই যে ভাত দিতাছি, ভাত একটা বেটা গন্ধ পাইছো বেটা, খালি ফেসাল মারো,
না, গন্ধ পাইছো না, গন্ধ পাইছে না।
গন্ধ পাইছো, গন্ধ। হুইঙ্গা দেখ তো।
ভাত মারিয়া আগাই দিছে।
এই, এই যে লাস্টের মধ্যে সামান্য আইছে। এই তোমরার ফেসে, তোমরার ফেসালের ফেসে আই হলো। খাইতো না?
আর অঙ্কুর লাগাইরা খাইতা।
মাদার কুলি। এই, না, না, তুই কি আছিস? কাম না কর।
তোরা লাগাই।
হ্যাঁ?
দেখ, দেখ, দেখ,
দেহ, মুহর মধ্যে ভরাই আছে।
তুই বেশি গড়র গড়র করতে আছিস, দেখ, দেখ।
তোরার ফেসাই, অত ফেসাল ভালো আছে, অনেক যে আইছে। থাক, অসুবিধা নাই।
মাদার কুলি উড়ান দে তুই। এই, ফাত মারি আগে দে, বাচ্চা আগে না, দিবা, উর কোন দি বটুলা। উড়ান দে।
খাইবার দিও।
দেহ, কারবার দেখছো? কিসে তোর? জীবন আগ দস্তা? হ্যাঁ? ফাত মারি আগে দিলি তুই?
আরে বেটা, আমি জীবনেও ভাবছি না বেটা যে ফাদের লগে বেটা গয়ে উঠবো। আয় বসে বেটা, কেরম যাবো, ব, ব।
হ্যাঁ, খা তুই। উদামা হ্যালো। মাদার কুলি করতে।
দে রোজা, লেট্রিন লয়ে যাই আমরা। লেট্রিন বয়া, বয়া। ও বাবা,
ও বাবা। ও, ও।
ছি। আরাম করে তোরে যেন দেই না আমি অনায় রাখে সতা কলমা না পানি ঘেরে বাম। করছে এটা কি খাওয়াটাই বন্ধ হয়ে দিছে। ভাত মারছে, মারছে, আবার আই গিয়া এটা আমার হুঙ্গাই দিছে। বদমাশ কোনালে হ্যাঁ? ফাঁসা দেখছি, এরকম সাইজের ফাঁসা জীবনে দেখছি না।